আস্সালামুআলাইকুম, আজকে আমি কথা বলবো জলবসন্ত বা ভাপি, গ্রাম্য ভাষায় যেটাকে বলে, এটা হলে কি খাবেন এবং কি খাবেন না। বসন্ত ঋতুতে জলবসন্ত নানা রোগের কিন্তু প্রকোপ দেখা দেয়। এই রোগ প্রাণঘাতী রোগ না হলেও যথাযথ পুষ্টিকর খাবার না খেলে শরীর দুর্বল হয়ে যেতে পারে এবং এটি অত্যন্ত ছোঁয়াচে একটি রোগ। অনেকেই কুসংস্কার বশে জলবসন্তের রোগীকে প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে নিষেধ করেন, যা রোগীর শরীর আরও বেশি দুর্বল হয়ে যায়। জেনে নেওয়া দরকার যে আসলে আমাদের কি খেতে হবে এবং কি খাবেন না। যা খাবেন, যেমন খাবার খাওয়া, যে সকল খাবার খাওয়া যাবে না তার তালিকায় জানার আগে জেনে নেওয়া যাক কি খাবেন। কম স্নেহযুক্ত আইসক্রিম, মিল্ক শেক, ঠান্ডা দই, মাছ, মাংস, ডিম, দুধ, স্যুপ, ফলের রস, ডালের পানি ইত্যাদি বেশি করে খেতে দিতে হবে রোগীকে। এছাড়া রোগীকে দিনে কমপক্ষে আট গ্লাস পানি খাওয়াবেন। মোট কথা, এ সময় রোগীকে অনেক পুষ্টিকর খাবার খাওয়াতে খাওয়াতে দিতে হবে। তবে খাবারের কোনো বাধ্যবাধকতা নেই। মাছ, মাংস, দুধ, ডিম, সবজি সবকিছু খাওয়ানো যাবে। তবে কিছু নিয়ম মেনে চলা জরুরি। জলবসন্তে আক্রান্ত রোগীর শরীরে প্রদাহ ব্যথা থাকে, অনেক সময় মুখে এবং মুখ গহ্বরের ক্ষত থাকতে পারে। এ কারণে খাবার হতে হবে সহজপাচ্য, কম মশলা এবং লবণযুক্ত। খেয়াল রাখতে হবে খাবার যেন বেশি পরিমাণে ভিটামিন, খনিজ পদার্থ ও ক্যালোরি থাকে। একবার রোগী বেশি খেতে পারবে না বলে বারবার খাওয়াতে হবে। এছাড়া অনেক আক্রান্ত শিশুদের বুকের দুধ খাওয়ানো বন্ধ রাখেন, যা ঠিক নয়। শিশুদের অবশ্যই বুকের দুধ খাওয়াতে হবে। যা খাওয়া যাবে না: চর্বিযুক্ত খাবার। চর্বিযুক্ত খাবারে বিশেষ করে নারকেল, মাখন, চকলেট, বাদাম, পানির, পনির শরীরের প্রদাহ বাড়ায়। এসব খাবার খুব বেশি পরিমাণে সম্পৃক্ত চর্বি থাকে। এ ধরনের জলবসন্তের সময় গুটির জ্বালাপোড়া বাড়িয়ে দিতে পারে। সো এটা খাওয়া থেকে বিরত থাকতে হবে। অতিরিক্ত মশলাদার খাবার, অতিরিক্ত ঝাল ও মশলা যুক্ত খাবার জলবসন্তের রোগীদের দেওয়া উচিত নয়। রোগীর মুখের ভেতরের ঘা থাকে বলে এ সময় এ ধরনের খাবার বাদ দেওয়া উচিত। অতিরিক্ত লবণ, অতিরিক্ত লবণ শরীরের জন্য সবসময় ক্ষতিকর। জলবসন্তের সময় এ ধরনের খাবার মুখের ক্ষত বাড়িয়ে দেয়, তাই অতিরিক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকতে হবে। অর্গানিক সমৃদ্ধ খাবার, চীনাবাদাম, আখরোট এবং পিনাট, অর্গেনিট নামক অ্যামিনো অ্যাসিড থাকে। অর্গেনি অর্গেনিনস শরীরের উপকারী অ্যামিনো অ্যাসিড হলেও এই উপাদান জলবসন্তের জীবাণুকে এটি হচ্ছে বংশ বিস্তার করে। এবং আর যেটা খাওয়া যাবে না সেটা হচ্ছে লেবু। শিশুদেরকে যদি লেবু দেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে মুখে বা জিহ্বা গহ্বরে যদি এই আক্রান্ত হয়ে থাকে সেক্ষেত্রে হচ্ছে এটি ব্যথা এবং জ্বালাপোড়া করতে পারে। সেক্ষেত্রে হচ্ছে যে কোনো ফল খাওয়া যেতে পারে, কিন্তু হচ্ছে লেবুর রসটা খাওয়া থেকে বিরত থাকতে হবে। এবং যে যে কয়েকটা আমি কথা উল্লেখ করলাম এই কয়েকটা আপনি না খাওয়াটাই বেটার, কারণ হচ্ছে আপনার যখন আক্রান্ত শরীর তখন কিন্তু এই জিনিসগুলো আপনার শরীরে আরও বেশি বিস্তার করবে, সেক্ষেত্রে আপনি এগুলো না খেতে পারেন। কিন্তু যে এই যে কিছু কিছু প্রচলন আছে, যেমন জলবসন্ত হলে এটা খাওয়া যাবে না, ওটা খাওয়া যাবে না, শাক খাওয়া যাবে না, মাছ মাংস এগুলো খাওয়া যাবে না, অনেকে বলে থাকে, এগুলো কথা একদমই শুনবে না। আপনি যদি আপনার শিশুদেরকে বা আপনার পরিবারের সদস্যকে এরকম মেনে চলেন এবং খাওয়া থেকে বিরত রাখেন তাহলে তার যে রোগ প্রতিরোধ ক্ষমতা সেটা কমে যাবে, শরীর দুর্বল হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু এই রোগ থেকে আপনার পরিত্রাণের জন্য অনেক বেশি সময় লাগবে। অবশ্যই পুষ্টিকর খাবার খাওয়াবেন এবং ঠান্ডা জাতীয় খাবার বেশি বেশি খাওয়াবেন। আসসালামু আলাইকুম।